এত এত গিফট থাকছে, স্মার্ট ওয়াচ থাকছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে জায়নামাজ প্লাস আপনাদের জন্য সুন্দর সুন্দর নিকবেন। মনে রাখবেন, আইফোন যারা পারচেস করবেন পাঞ্জাবিটা আপনারা বুঝে নেবেন।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट।
আসসালামু আলাইকুম সাসমিয়ারা, কেঙ্কা আসিন বারে।
शाबाश बेटा।
আসসালামু আলাইকুম সাসমিয়ারা, কেমন আছেন বারে? আজকে আমি চলে আসি মোবাইল ভাই নামে নতুন একটা এক্সচেঞ্জ পয়েন্ট প্লাস অফিসিয়াল যে স্মার্টফোন গুলো আছে সবগুলোই সেলস এর একটা শোরুমে। এই মসজিদ মার্কেটে একটা ভাই নতুন করে যাত্রা শুরু করেছে। তো আমি চাই আমার এই মসজিদ মার্কেটে যারা নতুন কিছু নিয়ে ভালো কিছু নিয়ে কাজ করবে তাদের সবাইকে আমি তুলে ধরার চেষ্টা করব। সেই সুবাদে আজকে এসেছি আমি সৈকত ভাইয়ের শোরুম। অনেকেই সৈকত ভাইকে চেনে। সৈকত ভাইয়ের এই রিটেলে আপনারা কি পাচ্ছেন? জয়পুরহাটে নতুনত্ব দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ওয়াও লেভেলের একটা ডেকোরেশন করেছে। তো সৈকত ভাই, আপনার এই রিটেলে প্রিয় মানুষগুলো আসলে কি কি সেবা পাবে?
ভাইয়া, আমরা আসলে চেষ্টা করি প্রতিটা আমাদের প্রোডাক্ট যেটা আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন প্রোডাক্টস দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। ঢাকাতে যারা যায় বা বগুড়াতে যায়, যাওয়া আসার ভাড়া, তারপরে এভরিথিং অনেক মানে কস্ট পড়ে যায়, কিন্তু আমাদের এখানে যেই ফোনটা আপনি ঢাকা থেকেও কিছু কমে আপনারা পাচ্ছেন।
ওয়াও, তাহলে তো আপনাকে বগুড়া কষ্ট করে যাওয়া বা ঢাকায় কষ্ট করে যাওয়ার প্রয়োজন নেই। জয়পুরহাটে আসলে আপনি যথেষ্ট ভালো রেটে পান, তাহলে আপনি এখান থেকেই তো অবশ্যই নেবেন। তো এখানে আমি যতদূর দেখতে পাচ্ছি স্মার্ট ওয়াচ রয়েছে, স্মার্টফোন রয়েছে, আইফোন অ্যাপেলের যেগুলো মডেল রয়েছে সেগুলো রয়েছে। এটা হচ্ছে মূলত মাল্টি ব্র্যান্ড শপ। আপনারা এখানে আসলে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল সব ধরনের পণ্যই পাবেন। এবং ইন্টারন্যাশনালি যদি আপনি চিন্তা করেন বাইরে থেকে একটা প্রোডাক্ট আনতে গেলে সেক্ষেত্রে কিন্তু অনেক ভেজাল হয় আনঅফিসিয়াল প্রোডাক্টের ক্ষেত্রে। বাট জয়পুরহাটের মতো জায়গায় ঢাকার যে বাজেট সেই বাজেটে প্রোডাক্ট সেল করছে সৈকত ভাই। আপনারা সৈকত ভাইয়ের কাছে কেন কিনবেন? আপনারা মোবাইল ভাইতে কেন আসবে? আর এই যে আমাদের পবিত্র মাহে রমজান চলছে, সেই উপলক্ষে সৈকত ভাইয়ের কি আয়োজন রয়েছে সেগুলো শুনবো।
প্রতিটা ফোনের সাথে আমরা এই যে একটা করে জায়নামাজ দিতে চাচ্ছি, তারপরে
আমি জায়নামাজগুলো দেখাই। সৈকত ভাই জায়নামাজের ব্যবস্থা করেছে, আপনারা প্রত্যেকটা ফোন কিনলেই তারপরেও আরো কিছু অফার আছে।
বিশ হাজার উপরে যারা ফোন কিনবে।
আচ্ছা, স্মার্ট ওয়াচ থাকছে। স্মার্ট ওয়াচ পবিত্র মাহে রমজান উপলক্ষে জায়নামাজ প্লাস আপনাদের জন্য সুন্দর সুন্দর নিকবেন, এত এত গিফট থাকছে। মনে রাখবেন, আইফোন যারা পারচেস করবেন পাঞ্জাবিটা আপনারা বুঝে নেবেন এবং সেই সাথে জায়নামাজ বুঝে নেবেন, স্মার্ট ওয়াচ বুঝে নেবেন এবং নিকবেন বুঝে নেবেন। তবে এগুলো কিন্তু সব একজনের জন্য না, বিভিন্ন মডেল ওয়াইজ ক্রাইটেরিয়া থাকবে, বাট এই পুরস্কারগুলো কিন্তু থাকছে। আইফোন নিলে মাস্ট আপনি পাঞ্জাবি পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো সৈকত ভাই, আপনার এই লোকেশনটা আমরা একটু শুনতে চাচ্ছি।
ভাইয়া, আমাদের লোকেশন হচ্ছে কেন্দ্রীয় মসজিদ মার্কেট, ব্লক এ, ওয়ান বাই থ্রি, দোকানের নাম হচ্ছে মোবাইল ভাই।
জয়পুরহাটে মোবাইল মার্কেট মানে কিন্তু কেন্দ্রীয় মসজিদ মার্কেট। খুবই সুন্দর ডেকোরেশনটা করেছে। এবং আরো একটা মজার বিষয়, এইখানে আইফোন সেল হচ্ছে, আলট্রা লেভেলের ফোনগুলো সেল হচ্ছে, স্যামসাং এর বড় বড় গুগল পিক্সেল থেকে শুরু করে সব পণ্যগুলো সেল হচ্ছে।
তো আপনারা আমার শপে আসবেন ভাইয়া, আহ, এ- এটাই বলা আমার। আর আপনারা আসেন, আপ- আপনাদের পছন্দের যেগুলো স্মার্টফোন, তারপরে ফ্ল্যাগশিপ যে ডিভাইসগুলো আছে, আইফোন বা ফ্ল্যাগশিপ ডিভাইস, এগুলো সব কিছুই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে আপনি ওই এই যে গিফট ক্যাম্পেইন সবার জন্য তো রাখবেনই,
আপনাদের জন্য এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আমি করে দেবো ভাইয়া।
Thank you সৈকত ভাইকে। সবচেয়ে বড় কথা কোয়ালিটি এবং সার্ভিস, আপনার সেল সার্ভিস এইটা যেন অ- অবশ্যই ভালো হয়।
হ্যাঁ, আমাদের সব ফোনের সাথে আপনি থ্রি ডেজ রিপ্লেসমেন্ট পাচ্ছেন আর ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন না। এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট এটা আমরা ভাইয়া কাস্টমারকে বলে দেই নেওয়ার সময়, আর এটা আমরা ধরে রাখারও চেষ্টা করতেছি ভাই, করবো। জয়পুরহাট কেন্দ্রীয় মসজিদ market, block A one by three, শপের নাম হচ্ছে মোবাইল ভাই।
যেহেতু এই মার্কেটে ছিলাম দীর্ঘদিন, আপনারা জানেন আমার একটা আবেগের জায়গা, তো কেউ ভালো কিছু করলে তাকে সাপোর্ট করব, তাকে সমর্থন করব, সাথে আপনারাও তাকে ভালোবাসা দিবেন। কারণ মোবাইল তো কিনতেই হবে একটা জায়গা থেকে, সেখানে একটা বিশ্বস্ত জায়গা থেকেই কিনি। আমি যেহেতু পরিচয় করে দিচ্ছি, এখানে আপনাদের মার্কেটিং হওয়ার সুযোগ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোবাইল ভাইকে, সৈকত ভাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।